শিল্পনগরী, শিক্ষা, সংস্কৃতি, সাহিত্যের মেলবন্ধন এই দুর্গাপুর তথা অবিভক্ত বর্ধমানের সমস্ত সুনাগরিকগণকে আমি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি। অনেক মায়েরা এসেছেন, বোন দিদিরা এসেছেন। না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমার মাতৃশক্তি, দেবী শক্তি, নারী শক্তিকে আমি বন্দন করি, প্রণাম করি। আমরা সবাই এই শীতের সন্ধ্যায় এখানে মিলিত হয়েছি একটি আদর্শ নিয়ে, একটি স্বপ্ন নিয়ে, কমল মেলাতে, যার শুভ হস্তে এই মেলা উদ্বোধন হয়েছে। ভারত মাতার মূর্তিতে গোলাপের পাপড়ি দিয়ে যিনি প্রণাম জানিয়েছেন, প্রজ্বলিত শিখার মধ্য দিয়ে যে মেলা এখানে উদ্বোধন হলো, এটি একটি বাণিজ্যিক মেলা নয়, এটি কর্পোরেট দ্বারা আয়োজিত মেলা নয়। রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে যারা রক্ষা করতে যান তারা এখানে একত্রিত হয়েছেন। আর সূচনা করলেন প্রায় 15 কোটি যে দলের সদস্য, পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক দল, যে দল নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, যে দলের প্রতিষ্ঠাতা একজন আদর্শ বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারত কেশরী, সেই দলের বরেণ্য সভাপতি, তরুণ সভাপতি, ঊর্জাবান সভাপতি, পরীক্ষিত নেতা নীতিন নবীনজি, তাকে আমি স্বাগত জানাই এই বঙ্গভূমিতে। কারণ নীতিন নবীনজিকে বসিয়ে রেখে শ্রমিক দাও বেশি বলেনি, আমিও বেশি বলবো না। আমি শুধু একটা কথা বলবো যে আজকে এই কমল মেলাতে আমরা একটা ভীষণ স্বপ্ন নিয়ে উপবিষ্ট হয়েছি। সেই স্বপ্ন হলো বাংলাকে তার আগের জায়গায়, গৌরবের জায়গায় আমাদের পৌঁছে দিতে হবে। আমি যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ জনপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজির Kolkata মেট্রোর উদ্বোধনে দমদমের মাটিতে দাঁড়িয়ে তিনি বলছিলেন, স্বাধীনতার আগে ও পরে বাণিজ্যিক ডেস্টিনেশন ছিল কোথায়? Kolkata, পশ্চিমবঙ্গ। শিল্পে প্রথম কে ছিল? পশ্চিমবঙ্গ। শিক্ষায় প্রথম কে ছিল? পশ্চিমবঙ্গ। আধ্যাত্মিক চেতনা জাগ্রত করার কাজ কোত্থেকে হয়েছে? পশ্চিমবঙ্গ থেকে। শিক্ষায় প্রথম কে ছিল? পশ্চিমবঙ্গ। সাহিত্যের প্রথম স্থান কার ছিল? পশ্চিমবঙ্গ। আজকে আমরা কোথায়? আমাদের শিক্ষা আজ শেষ, 19,000 বিদ্যালয় বন্ধ হলো। শিল্প আজ শ্মশান। যেদিন আমরা টাটাকে তাড়িয়ে দিলাম টাটা করে, সেদিনই শিল্পের কফিনের শেষ পেরেকটা পোতা হয়ে গেল। 6,888টা শিল্প চলে গেল। আর সাহিত্যের কথা নাই বা বললাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ানো হলো মালদার চাঁচলে। এ লজ্জা রাখার জায়গা নেই। এই কমল মেলা থেকে হারিয়ে যাওয়া শিক্ষা, সংস্কৃতি, শিল্প, এই স্বপ্নকে জাগাতে হবে। স্বপ্ন পূরণ তখনই হবে যখন যশস্বী প্রধানমন্ত্রী বিকাশ পুরুষ নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই রাজ্যে সুশাসন প্রতিষ্ঠিত হবে, নারীরা সুরক্ষিত থাকবে। স্বামী বিবেকানন্দের মন্ত্র চরৈবতী চরৈবতী বলে আমরা এগিয়ে যেতে পারবো। এই মাটি প্রভু শ্রী চৈতন্য দেবের মাটি, এই মাটি ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, এই মাটি জগৎজননী মা সারদামণির মাটি, এই মাটি স্বামী বিবেকানন্দের মাটি, এই মাটি স্বামী প্রণবানন্দের মাটি। ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার কোথায়? Kolkata বালিগঞ্জ। ইসকনের হেডকোয়ার্টার কোথায়? শ্রীলা প্রভুপদ প্রতিষ্ঠিত মায়াপুর নদিয়া। রামকৃষ্ণ মঠ ও মিশনের হেডকোয়ার্টার কোথায়? বেলুড় মঠ। গোটা পৃথিবীকে যারা আধ্যাত্মিক চেতনা জাগ্রত করার কাজ করছেন, সেই পশ্চিমবঙ্গের মাটিতে আজকে আরবি সংস্কৃতিকে আনতে চাইছে এই রাজ্যের সরকার। স্কুলের বইটা দেখবেন খুলে ক্লাস 7-এর, সেখানে লেখা আছে আকাশ নয় আসমান, সেখানে লেখা আছে জল নয় পানি, সেখানে লেখা আছে কাকা নয় চাচা, সেখানে লেখা আছে বাবা নয় আব্বা। আরবি সংস্কৃতির হাতে বাংলা যেতে দেব না, দেব না, দেব না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাঙালি হিন্দুদের হোমল্যান্ড আমাদের রক্ষা করতে হবে, করতে হবে, করতে হবে। কমল মেলার সফলতা প্রার্থনা করে রাষ্ট্রীয় সভাপতিকে मेरा दिल से आभार प्रकट करते हुए मेरा भाषण मैं यही खत्म करता हूं। আর এবছর 150 বছর বন্দে মাতরম, সবাই একসঙ্গে বলুন বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজির মাটি থেকে আওয়াজ তুলুন, জয় হিন্দ, জয় হিন্দ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।